হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম হচ্ছে পিঠা বানানো দিয়েই। তো মা আব্বা বাসায় আছে, তো ভাবলাম একটু পিঠা বানাই। বগুড়া থেকে এসেছি, কয়েকদিন হয়ে গিয়েছে। তো যাই হোক, ফ্রিজে কিছুটা গুঁড়ি ছিল, ভাঙানো গুঁড়ি, তো বের করে হচ্ছে গিয়ে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। তো বেশি ভাজা যাবে না, আর যেহেতু ঠান্ডা একটু ভেজে তারপর হচ্ছে পিঠাগুলো বানাবো। তো এই তো পিঠা বানানো শুরু করে দিয়েছি অলরেডি। তো আমি অল্প কিছু পিঠা বানাবো। তো আজকে আমরা দুপুরে পিঠাই খাবো। তো সকালে ভাত রান্নাও করেছিলাম, আরও তরকারি টরকারি রান্না করেছি, ভাজি ডাল আছে। তো আজকে পিঠাটা খাবো হচ্ছে গরুর গোশ দিয়ে আর শুটকি ভুনা। তো শুটকি ভুনা দিয়ে কিন্তু চিতই পিঠা ভালো লাগে, তো জানি না কার কার ভালো লাগে। তো গরুর গোশ রান্নাটা তোমাদের আজকে শেয়ার করিনি, হ্যাঁ যাই হোক খাবে এখন। তো রান্নার ভিডিও আরও শেয়ার করতে গেলে ভিডিওটা আরও বেশি বড় হয়ে যাবে। তো ছেলে এখানে খাবে, তো বসে আছে। আর এই প্লেটগুলো কিন্তু আমি বগুড়া থেকে এনেছি। তো তোমাদের যখন সব জিনিস দেখালাম তখন এটা দেখাতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখন ছেলে খাবে, তো আমি একটু বেড়ে দিচ্ছিলাম। তো একটু ঝোলে রেখেছি, যেহেতু পিঠা দিয়ে খাবে এর জন্য ঝোল রাখতে হয়, ভুনা করা যায় না। ভুনা দিয়ে আসলে চিতই পিঠা খাওয়া যায় না, একটু ঝোল ঝোলই রাখতে হয়। আর এটা ছড়ানো প্লেটের জন্য ঝোলটাও ছড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, ভাবলাম বগুড়া থেকে এনেছি, একটু নতুন প্লেটে খাবারটা দিই ওদের, তো এর জন্য নতুন প্লেটে দিয়েছি। তো যাই হোক, হ্যাঁ ওরা খাক এখন, ওরা দুপুরে খাবার খাবে, খাওয়ার পর হচ্ছে ঘুমাবে। বগুড়া থেকে এসেছি আসলে, কোথাও গেলে আসার পর কিন্তু ওই জায়গাটার জন্য একটু মায়া লেগে যায়। তো সবার সাথে ছিলাম, সবার কথাই মনে পড়ছে। তো ফুফাতো বোন ফুপু ফোন দিয়েছিল বা আমিও ফোন দিয়েছিলাম, কথা হয়েছে। তো যাই হোক, ওরা খাচ্ছে, আব্বা মাও খাবে, আমিও খাবো। তো ওদের একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো খাবার খেয়ে ওরা ঘুমাবে। তো দুপুরে প্রত্যেক দিনই একটু ঘুমায় যখন বাসায় থাকে, বন্ধের দিন থাকে। তো এই তো শুটকি ভুনাটা, তো ক্যামেরা তো ভালো আসছে না, খোলা আসছে, যাই হোক খেতে অনেক মজা ছিল। তো এটা ছিল ছুরি শুটকি ভুনা। তো বড় যে ছুরি শুটকিগুলো আছে বড়, আর সেগুলো তো তোমাদের পরে এক সময় রেসিপিটা শেয়ার করব কিভাবে এটা করেছি। তো যাই হোক, ওরা খাচ্ছিল আর কি যেন বলছিল আমাকে, যাই হোক। তো আমার ছোট ছেলেকে কিন্তু খাওয়াইনি এখনও, তো আমি খাওয়াবো, ওরা খাচ্ছে। তো আমার ছোট ছেলেও একটু একটু খায় মাশাআল্লাহ চিতই পিঠা, গোসের ঝোল দিয়ে, ও গোসটা খায় না। তো তোমাদের ভিডিওটা আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।